আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দাও, ফেরেশতারা যাও, আমার বন্ধুর নাম কার জবান থেকে বের হয়েছে, সঙ্গে সঙ্গে তার আমলনামার ভিতরে 10টি নেক লিপিবদ্ধ করে দাও। এখানে শুধু শেষ না, আবার যখন জবান থেকে বের হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বের হইতে দেরি, রব্বে কারীম আল্লাহ ফেরেশতাদেরকে অর্ডার দেও, ফেরেশতারা যাও, কার জবান থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ বের হয়ে গেছে, তার সিনার ভিতরে যে গুনাহগুলি আছে ওখান থেকে 10টি গুনাহ সরাইয়া দাও। আবার যখন 3 নাম্বার বার বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বে কারীম আল্লাহ ডাক দিয়া বলো, ফেরেশতারা যাও, কার জবান থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ বের হয়ে গেছে, তার উপরে 10টা রহমত নাজিল করে দাও। কার নামের উসিলায়? আল্লাহর হাবিবের নামের উসিলায়। এই জন্য আমরা শ্রেষ্ঠ একজন পয়গাম্বর পাইলাম, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা জিনিস দিলেন শ্রেষ্ঠ। 1 নম্বরে শ্রেষ্ঠ কিতাব দিলেন, 2 নম্বরে শ্রেষ্ঠ লিডার দিলেন, 3 নম্বরে শ্রেষ্ঠ ধর্ম দিলেন ইসলাম। আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না, সময়ের সঙ্গে গল্পের ভিতরে হুজুর চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন কিতাব দান করলেন আর কেমন পয়গাম্বর আমাদেরকে দিলেন। কষ্ট হইতেছে আপনাদের? খারাপ লাগতেছে? সামনে যামু, যামু সামনে? খারাপ লাগতেছে? কষ্ট হইতেছে? রব্বে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন কিতাব দান করলেন। যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, ও কোরআন তোমার বাড়ি কোথায়, তুমি তোমার ভাষায় উত্তর দাও। কোরআন তার ভাষায় উত্তর দিবে ফি লাউহিম মাহফুজ। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় উত্তর দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তার ভাষায় বলবে 12টা মাসের ভিতরে যেই মাসটা সবচাইতে উত্তম মাস, রমজানুল মোবারক মাসে আমি কোরআনুল কারীম নাজিল হয়েছি। আবার যদি কোরআনুল কারীমকে প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি রাতে নাজিল হয়েছো নাকি দিনে নাজিল হয়েছো? কোরআন তার ভাষায় উত্তর দেবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাত্রে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ কন, একটু আস্তে কন, একটু জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারে সংক্ষিপ্ত করে বলতেছি, ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ কোরআন, যারা জান্নাতি হবে তাদেরকে কোরআনুল কারীম অনুষ্ঠানের ব্যবস্থা করা হবে। অনুষ্ঠানের ব্যবস্থা করার পর বাংলাদেশের কারীদের কণ্ঠে আমরা তেলাওয়াত শুনেছি, মিশরের কারীদের কণ্ঠেও তেলাওয়াত শুনেছি, আল্লাহর কালাম আল্লাহর পয়গাম্বরদের কণ্ঠে আমরা শুনি নাই, আল্লাহর কণ্ঠ আমরা শুনতে পারি নাই। কিন্তু ময়দানে মাহশার রব্বে কারীম আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করবে। বলবো নাকি? ময়দানে মাহশার রব্বে কারীম ডাক দেয়া বলবো, জান্নাতীরা রে, আমি তোমাদের কিনে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করব, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, আমার কালাম আমি তোমাদেরকে দিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার কালামের ভিতরে কোনো ভুল নাই, আমার কালামের ভিতরে আমি শুরুতেই প্রশংসা দিয়ে দিলাম। কার প্রশংসা? জবান খুলেন, আরো জোরে কন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেই শেষ করেন, এরপরে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আমার কালামের ভিতরে এমন শক্ত একটা কসম খাইলাম, কুরআনুল কারীম শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত কুরআনুল কারীমের ভিতরে কেউ ভুল ধরার সাহস পাবে না। যারা ভুল ধরতে আসবে তারাই সংশোধন হয়ে যাবে। জবানটা নাড়ায় বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন, আমাদের মাহফিল শুরু হওয়ার যখন প্রথমে কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়া মাহফিল শুরু হয়েছিল, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বর দাউদ পয়গাম্বরকে ডাক দেয়া বলো, আমার পয়গাম্বর, আপনার কণ্ঠ দিয়ে আপনি তেলাওয়াত শুরু করে দেন, অনুষ্ঠান শুরু করে দেন। দাউদ পয়গাম্বর 29 নম্বর পারা 2 নম্বর সূরা, সূরা নুনের ভিতরে টান মারবে, জান্নাতীরা খেলতে থাকবে, দুলতে থাকবে, আর ডাক দেয়া বলবে, আল্লাহ, জিন্দেগিতে এত সুন্দর কণ্ঠ আমরা কোনোদিন শুনি নাই, এত সুন্দর কণ্ঠ আমরা কোনোদিন শুনি নাই। তেলাওয়াত যেন বন্ধ না হয়, তেলাওয়াত যেন বন্ধ না হয়, তেলাওয়াত যেন বন্ধ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এর চাইতে আরো মজা সামনে আছে।
সুবহানাল্লাহ দিয়ে আসতে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ডাক দেয়া বলো, আমার পয়গাম্বর আপনি আপনার তেলাওয়াত শেষ করে দেন। দাউদ পয়গাম্বরের কণ্ঠে তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বরকে ডাক দেয়া বলবো, আমার পয়গাম্বর, আমার বন্ধু আপনার কণ্ঠে তেলাওয়াত শুরু করে দেন। নবী আরবি যখন সূরা ইয়াসিনের ভিতরে টান মারবে, জান্নাতীরা বারবার আরজি পেশ করবার ডাক দেয়া বলবে, আল্লাহ, তেলাওয়াত যেন বন্ধ না হয়, তেলাওয়াত যেন বন্ধ না হয়। এত সুন্দর কণ্ঠ আমরা কোনোদিন শুনি নাই। দাউদ পয়গাম্বরের কণ্ঠে শুনছি 70 প্রকারের মজা, আর আপনার পয়গাম্বরের কণ্ঠে 70,000 প্রকার মজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও জান্নাতীরা রে শোনো, এর চাইতে আরো মজা সামনে আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার কালাম তোমরা বাংলাদেশের কারীদের কণ্ঠে শুনেছো, অন্যান্য রাষ্ট্রের কারীদের কণ্ঠে শুনেছো, কিন্তু আমার কণ্ঠে শুনো নাই। আমার পয়গাম্বরদের কণ্ঠে তোমরা শুনেছো। এখন ডাইরেক্ট আমি আল্লাহ তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন 27 নম্বর পারা সূরা রহমানের ভিতরে টান মারবে, আনার রহমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানের ভিতরে টান মারবে, জান্নাতীরা ডাক দেয়া বলবে, মালিক, এত সুন্দর কণ্ঠ আমরা জিন্দেগিতে কোনোদিন শুনি নাই। দাউদ পয়গাম্বরের কণ্ঠে মজা পাইলাম 70 প্রকার, নবী আরবির কণ্ঠে মজা পাইলাম 70,000 প্রকার, কিন্তু আপনার কণ্ঠের ভিতরে যে কি মজা আমরা বোঝাইয়া বলতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানের ভিতরে তেলাওয়াত চলতে থাকবে। সেদিন একটা শব্দ বাড়িয়ে বলবে, আনার রহমান, আনা মানে আমি আল্লাহ, আমার কালাম আমি তোমাদেরকে তেলাওয়াত করে শুনাইতেছি। জান্নাতীরা বারবার আরজি পেশ করবে, আল্লাহ তেলাওয়াত যেন বন্ধ না হয়। কোন মুফাসসিরে কেরাম কিতাবের ভিতরে উল্লেখ করতে পারে নাই আল্লাহর তেলাওয়াত কখন শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, জান্নাতীরা যার যার গৃহের ভিতরে প্রবেশ করবে। জান্নাতীদেরকে যে হুরে গেলমান দেওয়া ছিল, হুরে গেলমান ডাক দেয়া বলবে, আমার স্বামী গো, তোমার চেহারার কেন পরিবর্তন হয়ে গেল? ডাক দেয়া বলবে, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুষ্ঠানে যাওয়ার কারণে, তার কোরআনের নূর আমাদের চেহারায় পড়ার কারণে আমাদের চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে। কোরআনুল কারীমের দাম আছে না নাই? বাস্তব ঘটনা আপনাদের সামনে শোনাইতেছি, খারাপ লাগতেছে? সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল ডাকে যে আল্লাহ, আসিয়া ডাকে সে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের কেমন মুজিজা, বাস্তব একটা উদাহরণ আপনাদের সামনে দিতেছি, ঘটনা শোনাইতেছি। একজন বাবার চারজন সন্তান, বাবাই বিছনার ভিতরে, সংক্ষেপ করে বলতেছি সময় শেষ। বাবাই বিছনার ভিতরে পড়িয়া মুমূর্ষু অবস্থায় তিনটা সন্তান বাবার মাথার পাশে বসিয়া কান্নাকাটি করতেছে। বড় সন্তানটা ডাক দিয়া বলতেছে, বাবা আপনার কি খাইতে মনে চায় আপনি বলেন, আমি আনিয়া খাওয়াবো। বাবাই চোখের পানি ছাড়িয়া ডাক দিয়া বলতেছে, আমার সন্তান, তুমি যদি পারো মালাকুল মাউতের হাতটা আমার গলার ভিতর থেকে সরাইয়া দাও। সন্তানটা তো বাবার ভাষা বুঝতেছে না। 2 নাম্বার সন্তান MBBS doctor সাহেব আসিয়া বলে, বাবা গো কান্নাকাটি করিয়েন না, কি খাইতে মনে চায় আপনি আমাকে বলেন, আমি আনিয়া খাওয়াবো, উন্নত রাষ্ট্রে চিকিৎসার জন্য নিয়ে যাব। বাবা চোখের পানি ফালাইয়া ডাক দেয়া বলে, সন্তান তুমি যদি পারো মালাকুল মাউতের হাতটা আমার গলার ভিতর থেকে সরাইয়া দাও। সন্তান তো বাবার ভাষা বুঝে না। 3 নাম্বার সন্তান এলাকার ভিতরে ধনাঢ্য ব্যক্তি আসিয়া ডাক দেয় বলে, বাবা আপনার কি খাইতে মনে চাই বলেন, আমি আনিয়া খাওয়াবো। বাবা জবান নাড়া ডাক দেয় বলে, সন্তান তুমি যদি পারো মালাকুল মাউতের হাতটা আমার গলার ভিতরে থেকে সরাইয়া দাও। সন্তানটা তো বাবার ভাষা বুঝতেছে না। 3 নাম্বার সন্তানও ফেল, প্রথম সন্তানও ফেল, মেজ সন্তানও ফেল হয়ে গেল। 4 নাম্বার সন্তান হেফজখানার ভিতরে মাদ্রাসায় পড়ে। আত্মীয় স্বজন ডাক দেয় বলে, যাও সন্তানটাকে খবর দাও। সন্তানটাকে যখন খবর দেওয়া হলো, মাদ্রাসার ভিতর থেকে কোরআনুল কারীম যুদ্ধানের ভিতরে গলার ভিতরে নিয়ে রাস্তার ভিতরে যখন দৌড় মারল, লোকেরা ডাক দেয়া বলে, কই যাও, সামনে গিয়া কোনো লাভ নাই, তোমার যে তিনটা ভাই ডিগ্রিধারী তারাই তো কিছু করতে পারলো না, তুমি সামনে গিয়া তোমার বাবার কি চিকিৎসা করবা? সন্তান ডাক দেয়া বলে, আগে আমার বাবার কাছে আমাকে যাইতে দাও, তারপরে দেখো আমি কি চিকিৎসা করি। সন্তানটা বাবার কাছে আসিয়া চোখের পানি ফালাইয়া কোরআনুল কারীম জুদ্দানের ভিতর থেকে খুলিয়া সূরা ইয়াসিনের ভিতরে যখনই টান মারছে, টান মারতে দেরি, বাবার জবান থেকে মুস্কি হাসি বের হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ কইবেন না? একটু আস্তে কর। বাবার জবান থেকে যখনই কোরআনুল কারীমের তেলাওয়াত চলতেছে, বাবার জবান থেকে হাসি বের হয়ে গেছে। এমন বাস্তব উদাহরণ। বাবায় ডাক দেয়া বলতেছে, সন্তানদের চেহারার দিকে তাকাইয়া, তোমাদেরকে কি শিক্ষা দিলাম আর আমার এই সন্তানটাকে কি শিক্ষা দিলাম? কোরআনুল কারীম তেলাওয়াত করতে দেরি, আমি সুস্থ হইতে দেরি হইলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন শ্রেষ্ঠ কিতাব দিলেন, অল্প সময়ের ভিতর আপনাদেরকে বুঝাইলাম। এবার আসেন কেমন শ্রেষ্ঠ পয়গাম্বর আমরা পাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবের যুগে হযরতে আবু বকর আসার কারণে, আল্লাহর হাবিবের কদমে কদমে হাঁটার কারণে জান্নাতের সার্টিফিকেট পাইছে দুনিয়াতে বসিয়া। সুবহানাল্লাহ কন। হযরতে ওমর আল্লাহর হাবিবের কদমে কদমে হাঁটার কারণে দুনিয়ার ভিতরে থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। হযরতে ওসমান আল্লাহর হাবিবের কদমে কদমে হাঁটার কারণে দুনিয়াতে বসিয়া জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। কেন এমনি এমনি পায় নাই? হযরতে আলী আল্লাহর হাবিবের যুগে আসার কারণে, আল্লাহর হাবিবের যুগে আসার কারণে, তার কদমে কদমে হাঁটার কারণে, সুন্নাতে রঙিন হওয়ার কারণে, আল্লাহর পয়গাম্বরের কদমে কদমে হাঁটার কারণে দুনিয়াতে থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট পাইছে। এমনি এমনি পায় নাই। আল্লাহর হাবিবের সঙ্গে ওই সাহাবীরা জান্নাতের ভিতরে থাকবে, জান্নাতের ভিতরে ঘুমাবে। বাংলাদেশের মানুষদেরকে মুফাসসির কেরাম এটাই বুঝাইতেছে হাদিসের ভিতরে মনে হয়। আল্লাহর হাবিব ডাক দেয় বলে, আমার উম্মত, তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। তোমরা মনে করেছো মক্কা থেকে মদিনা 1500 মাইল দূরে না, আমি আমার হাদিসের ভিতরে ঘোষণা দিয়ে গেলাম, তোমরা যদি ফিতনা ফাসাদের জমানায় আমি নবীর সুন্নাতকে আঁকড়ে ধরে রাখতে পারো, আমি হাদিসে ঘোষণা দিলাম মাই ফিল জান্নাহ, ময়দানে মাহশর আমি আমার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি নবী সুপারিশ করব। কেমন পয়গাম্বর আমরা পাইলাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর হাবিবকে কেমন ভালোবাসতেন, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে কেমন ভালোবাসতেন।
আমি আপনাদেরকে বুঝাইতেছি, মায়ার নবী আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন শ্রেষ্ঠ পয়গাম্বর দিলেন, আর আমরা কেমন শ্রেষ্ঠ একজন কিতাব পাইলাম। দুইটা উদাহরণ টানবো, সময় সংক্ষেপ হুজুরে চলে আসতেছে, এর ভিতরে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আবার একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আপনাদের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে? ছেড়ে দিমু, চালামু? আল্লাহ, মোনাজাত না দিয়ে কে যাবেন আর দেখেন, মোনাজাত না দিয়ে যাইবেন? বোঝা নাই, বোঝার ভুল হয়েছে নাকি? মোনাজাত না দিয়ে যাইবেন কে কে? মানে দিয়া যাইবেন না কে কে? আল্লাহু আকবার। সবাই যাইবেন ইনশাআল্লাহ। যেই কথা বলতেছিলাম, আল্লাহ কষ্ট হইতেছে আপনাদের, শীতের ভিতরে কষ্ট দিতেছি। মানুষ তো চায় না তো waz mafil হোক, পক্ষে না বিপক্ষে অনেক, যে যেদিকে যায় যাক, আমরা আমাদের কাজ চালাবো, ঠিক না ঠিক? ভয় করে আপনাদের? বাংলার জমিনে কত বাতিল আসলো আর গেল, আমাদের কারো পরোয়া করার সময় নাই, ঠিক না ঠিক? চরমোনাই হুজুরে কত গালি দেয়, সারসিনা হুজুরে কত গালি দেয়, কি আসে যা গালি দিলে, ঠিক না ঠিক? ওলামায়ে কেরামদেরকে কত নির্যাতন করছে জালেম সরকার, টিকতে পারছে? পারে না, টিকতে পারবে ও না। সারা বাংলাদেশে যেখানে যে কোনো ভয় করে কথা বলি না, ওই জালেম সরকার যখনও ছিল তখনও বলছি, এখনো বলি, যা হবার হবে ইনশাআল্লাহ। বাঁচানোর মালিক কে? একটু আস্তে কর, আরো আস্তে কর। ডর করে আপনাদের? ভয় করে? ধরলে আমারে ধরবে, আপনাকে ধরবে না, কোনো ভয় নাই, ঠিক না বে ঠিক? কোরআনের পক্ষে কথা বলতেই হবে, ঠিক না বে ঠিক? সে কে হোক যে হোক, কোনো চেনার টাইম নাই, যে নেতাই হোক সময় নাই, গোনার আমাদের কোনো টাইম নাই, ঠিক না বে ঠিক? কোরআনের পক্ষে, ওলামায়ে কেরামদের পক্ষে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলবে তাকে চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ঠিক না বে ঠিক?
কারণ এখন বেয়াদবের সংখ্যা অনেক বেড়ে গেছে। ওলামায়ে কেরাম স্টেজের ভিতরে কথা বলে, আইসা বাধা দেয়। এক গ্রুপ খাইয়ে গেছে 18 বছর, তারা ক্ষুধার্ত, এখন আবার খাওয়া শুরু করছে। ঠিক না বা ঠিক? গায়ে পড়তেছে, গায়ে লাগতেছে, ক্ষুধার্ত খাইতেছে, এখন চুইসা খাইতেছে। যখনই হুজুররা কথা শুরু করে, হুজুর লাইনটা একটু ঘুরাই দেন। কি কয়? লাইনটা একটু ঘুরাই দেন। কেন লাইন ঘুরে মুখা? সিলেটে মৌলভীবাজার মাহফিল করতেছি, অন্য লাইন দিয়ে গেছি ঘুরাইয়া। আপনারা এই বয়ান শিখাইতেছে, কোন কমিটি শিখাইতেছে কন? আমাকে কেউ শিখাই দেয় নাই, আমি আমার ভাবে করতেছি, আপনারা ভয় পাইতেছেন নি? হ্যাঁ, ওই যে কইতেছে কিসের ভয়, ভয় কিসের? আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত জমিনের ভিতরে রাখবে, ওলামায়ে কেরামদের পক্ষে রাখুক, সবাই আমিন কর, একটু আস্তে কর, নারায় তাকবীর, নারায় তাকবীর। যেই কথা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে তিনটি জিনিস দিলেন, এক নাম্বার দিলেন আমাদের কোরআন, দুই নাম্বার শ্রেষ্ঠ আমাদেরকে দান করলেন কোরআনুল কারীম, দুই নাম্বার দিলেন লিডার, তিন নাম্বার আমাদেরকে দিলেন ধর্ম। কেমন লিডার আমরা পাইলাম, আমি সংক্ষেপে 2-1 মিনিট আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতেছি। পিছনে জায়গা হইতেছে না, একটু আগে আগে বসি, কষ্ট করে একটু আগে আগে বসি। আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারের যেদিন লিমানিল মুলকুল ইয়াউম শব্দটা ব্যবহার করে যেদিন ডাক দিবে, ও মানুষেরা, আজকের দিনের রাজত্ব কার? সমস্ত পয়গাম্বররা পর্যন্ত থরথর করে কাঁপতে থাকবে। সেদিন কোন লিডার তো দুনিয়ার লিডাররা বাদ দিলাম, পয়গাম্বররা পর্যন্ত কথা বলার সাহস পাবে না। আল্লাহ যখন রাগান্বিত আওয়াজে ডাক দিবে, সমস্ত ময়দানটা ভূমিকম্পের মতো থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পয়গাম্বরদেরকে ঘোষণা দিবে, ও আমার পয়গাম্বরেরা যান, আপনারা তো বেগুনাহ মাসুম, যান জান্নাতে চলে যান। সকল পয়গাম্বররা জান্নাতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা পাওয়ার পর সকল পয়গাম্বররা জান্নাতের গেটে গিয়ে দাঁড়িয়ে যাবে। পৃথিবীর শুরু মহামানব আদম পয়গাম্বর জান্নাতের গেটে গিয়ে ডাক দেবে, ও জান্নাতের প্রহরীরা রে, দাও না রে জান্নাতটা খুলে দাও। আমি কোন পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি জানোনি? আমি ওই পয়গাম্বর পৃথিবীর শুরু মহামানব, আবার তোমাদের আদি পিতা। দাও না রে জান্নাতটা খুলে দাও। জান্নাতের ভিতরতে কোনো প্রশ্নের উত্তর আসবে না। ও পয়গাম্বর গিয়ে ডাক দে, বলো জান্নাতের প্রহরীরা রে, দাও না রে জান্নাতটা খুলে দাও। আমি কোন পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি জানোনি? 950 বছর ইমানের দাওয়াত দিয়েছি, ওই পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি, দাও না রে জান্নাতটা খুলে দাও, জান্নাতের ভিতরে কোনো প্রশ্নের উত্তর আসবে না। ইব্রাহিম খলিলুল্লাহ গিয়া ডাক দিয়ে বলবো, জান্নাতের প্রহরীরা রে, দাও না রে জান্নাতটা খুলে দাও, আমি কোন পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি জানো নি? আমি ওই পয়গাম্বর নমরুদের আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছিলাম, সেখান থেকে আমার আল্লাহ আমাকে রক্ষা করেছে। দাও না রে জান্নাতটা খুলে দাও, জান্নাতের ভিতরে তো কোনো প্রশ্নের উত্তর আসবে না। ইব্রাহিম খলিলুল্লাহ যাবে, মূসা পয়গাম্বর যাবে। মূসা পয়গাম্বর গিয়ে ডাক দেয় বলো, জান্নাতের প্রহরীরা রে, দাও না রে জান্নাতটা খুলে দাও, আমি কোন পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি জানো নি? আমি আল্লাহর সঙ্গে তুর পাহাড়ের ভিতরে কথা বলেছি, আমি ওই পয়গাম্বর জান্নাতের গেটের সামনে আসছি, দাও না রে জান্নাতটা খুলে দাও। ঈসা রুহুল্লাহ যাবে, ইউনুস পয়গাম্বর যাবে, অন্যান্য পয়গাম্বররা যাবে। হঠাৎ করে জান্নাতের প্রহরীরা ডাক দেয় বলে, ও জান্নাতের প্রহরীরা শোনো, আমরা জান্নাতের প্রহরীরা ডাক দেয় বলো, পয়গাম্বররা শুনে নাও, আমরা তো জান্নাতের গেটের সামনে আদম পয়গাম্বরের নাম শুনি, নূহ পয়গাম্বরের নাম শুনি, ঈসা পয়গাম্বরের নাম শুনি, ইব্রাহিম খলিলুল্লাহর নাম শুনি, মুসা কালিমুল্লাহর নাম শুনি, কিন্তু আমরা জান্নাতের প্রহরীরা একজন নবীর নাম তো আমরা শুনি না, যার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের প্রহরীরা ডাক দেয় বলো, পয়গাম্বরেরা শুনে নাও, যতক্ষণ পর্যন্ত নবী আরবি জান্নাতের গেটের সামনে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের প্রহরীরা জান্নাতের গেট খুলবো না। নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন পয়গাম্বর দান করলেন। জান্নাতের প্রহরীরা ডাইরেক্ট ঘোষণা দিয়া বলবে, যতক্ষণ পর্যন্ত ওই আখিরি নবী মুহাম্মদ আরবি সরকারে দো আলম নবী জান্নাতের গেটে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা জান্নাতের গেট খুলব না। কেমন পয়গাম্বর আমরা পাইলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের জিন্দিগি অনুযায়ী, আল্লাহর হাবিবের সুন্নাত অনুযায়ী জিন্দিগি গঠন করার তৌফিক দান করুক। সবাই জোরে সোরে বলি আমিন। আমরা চাইতেছি অল্পের ভিতরে মাহফিল আখিরি মোনাজাত হবে, কারণ মাহফিলের আয়োজন করার উদ্দেশ্য হলো নামাজ, ঠিক না বেঠিক? 12টা 1টা পর্যন্ত ওয়াজ চলবে, এরপরে ফজরের নামাজ যদি না পড়ি কোনো ফায়দা আছে? মাহফিলে কোনো লাভ আছে? 12টা 1টা বাজায় কোনো লাভ নাই। আমাদের এক পাশে একটা বেদাত আছে, বেদাত আছে না নাই? নাম কমন আবার মিডিয়া আছে তো সামনে দলিল হয়ে যাবে। আমাদের ইউনিয়নে আছে বেদাত, তারা রাত 12টা 1টা 2টা পর্যন্ত হ্যাঁ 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 বাজায়, ফোন দিয়ে বন্ধ করা লাগে, মানে এমন অবস্থা শুরু করে 12টা 1টা পর্যন্ত কইরা ফজরের নামাজ কই, নিজের লঙ্গি কই, জামা কই, তাও কইতে না। ঠিক না ঠিক? ঘটনা একটা কথাটা মনে পড়ছে, একটা এক মিনিট বলে ফেলে, বলবো না থাকবে, বলবো কোন দিকে জানি নাম কবো না, নাম বলার দরকার নাই। বিশাল আয়োজন, 12 13 14টা মনে করেন ডেক, দুইটা তিনটা গরু জব দিয়েছে বাবার দরবারে। 12টা 1টা পর্যন্ত বয়ান চলছে ঠিকছে, 3টা টাকা এখন দেবে খিচুড়ি গুনা। মুরিদ একজন এমন দৌড় দিয়েছে ফাইলে লইয়া, আনাইয়ে খারাইছে সামনে ডেকের সামনে, ডেকো তো হুদা। ঘটনা কি আপনার বিবস্ত্র অবস্থা কেন? দৌড় দিছি, লঙ্গি রয়েছে খাজুর গাছের লাগে বাজিয়ে, কোনো খবর নাই। এই জন্য এই সমস্ত আয়োজনকে আমরা বয়কট করব, ঠিক না ঠিক? আজকে কথা খুব শক্ত হইতেছে, আপনারা কষ্ট পাইতেছেন নি নাকি? আমরা না বললে কারা বলবে? তো এই জন্য মাহফিল আমরা চাইতেছি সর্বোচ্চ 10টা কি 10:30, এর ভিতরেই শেষ করা উচিত। কারণ একটা মানুষ বয়ান শেষ করার পরে বাড়িতে যাবে, এরপরে আবার গভীর রজনীতে উঠে আবার ফজরের আজান থেকে নামাজ পড়া লাগে। যদি 12টা 1টা পর্যন্ত বয়ান চলে, এরপর নামাজ থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আর এখন মুক্তাসার আকারে জিকির চলবে, জিকিরের মাধ্যমেই হুজুর চলে আসবে। ধৈর্য হারাবো না কেউ। আপনার মনে মনে বলতেছেন হুজুর খালি একজনের পর একজন উঠানের নামান, প্রথম তো এজন্য একটু এলোমেলো হইতেছে। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলকে কবুল করুক, যারা মাহফিলে দান করছে সবাইকে কবুল করুক, সবাই জোরে সোরে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।